Hi, good evening. তোমাদের সাথে আমি ভাবলাম একটা ছোট্ট মতো ভিডিও শেয়ার করি। আমি এক্সপ্লোর করতে এসেছি দমদমে, আর দমদমেই আমার মামা বাড়ি, কিন্তু দমদম তো অনেক বড় জায়গা। আমি এসেছি পূর্ব সিঁথির দিকে। তো একটা ভিডিও আমি একটা জায়গা দেখবো এবং একটা ভিডিও শ্যুটও করবো, সেই সুবাদের জন্যই এসেছি। আর আমার ভালো লাগে না, কারণ আমার বাদবাকি যা সঙ্গী তারা তো তাদের কাজে বিজি, এবং আজকে রবিবার তারা তাদের মতন করে বেরিয়েছে বা ঘুরেছে, সবসময় তাদের সাথে যাওয়া পসিবল হয় না। তাই যেন খুব একা ফিল না হয় বা কিছু সামথিং। আর আমি বাড়ি বসে থাকতে পারি না, এটাই হচ্ছে কথা। একটা দিন পাই তো মনে হয় একটু ঘুরি। তো চলো ছোটো ছোটো জিনিস তোমাদের সাথে শেয়ার করব, কি করছি না করছি, থেকো, এটাই বলার।
আমার না ধান ক্ষেত, সর্ষে ক্ষেত, মানে এরকম ক্ষেত জাতীয় বা গাছপালা প্রচুর ভালো লাগে। ফাঁকা জায়গায় একটা মন্দির হলো, অনেক বড় বড় গাছ থাকলো, ভালো লাগে দেখতে। আসলে আমি কল্পনা প্রেমী, তো কল্পনা করতে ভীষণ ভালোবাসি। তো কল্পনায় তো এগুলো বেশি করে আসে, মানে ভাবুক যেটাকে বলে। তো এসছিলাম, বললাম না তোমাদের একটা মন্দিরের ভিডিও শ্যুট করতে এবং দেখতে, তো সেখানে এই এক্সট্রা পাওয়া হলো এই শিব মন্দিরটা। একটা বড় বটগাছের পাশে এই শিব মন্দিরটার ওই যে হনুমান মন্দির, যেখানে এসেছি, তার ভিডিও তোমরা পাবে আমার চ্যানেলে, একটুখানি চোখ রেখো। তো সেখানে কিছুক্ষণ সময় কাটিয়ে বেরিয়ে চলেই যাচ্ছিলাম, দেখি লক্ষ্মীনারায়ণ মন্দির, তো সেখানেও গেলাম। ভালোই হলো, আজকে দিনটা ভালোই যাচ্ছে যে এত কিছু দেখতে পাচ্ছি। তো এখান রাস্তায় যেতে যেতে একটা দারুণ জিনিস চোখে পড়লো, এই দেখো অমর একুশে, বেশ ভালো লাগলো। তাই দাঁড়িয়ে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। যেন বেরিয়েই যাচ্ছিলাম, হঠাৎ করে ইউটিউব খুললাম যে আশেপাশে আর কোনো মন্দির আছে কি না এই দমদম এলাকায়। এই নতুন জগন্নাথ মন্দিরটার খোঁজ পেলাম। কী যে ভাল লাগছে, মনে একসাথে আমি চাঁদ পেয়ে গেছি। তো এটা একটু ঘুরে দেখছি, এরও একটা ভিডিও আলাদা করে আমি বানিয়েছি, আমার চ্যানেলে দেবো। তো ভীষণ ভালো লাগছিল। পুরী গেছি, খিদিরপুরের মিনি আর কি জগন্নাথ মন্দিরে গেছি, আর তারপরে এই মন্দিরটা, তো ভালোই লাগছিল আর এক্সপ্লোর করছিলাম।
জায়গাটা জাস্ট এত সুন্দর, আমি ভাবলাম একটু এগিয়ে দেখি। এখানে জগন্নাথ ঘাট বলে লেখা আছে, যে আদৌ মানে কি সেটা একবার দেখি। এবার জানি না কোথাও ভুলভাল জায়গায় চলে আসলে বকা টকা খাবো কিনা। না, ঘাটই, ঘাট বলতে ভেবো না নদী টদি অনেক কিছু, একটা পুকুর, সেটারই ঘাট। চলো দেখাই।
দেখো শান্ত নিরিবিলি পুকুর, পানা পুকুর বা একটু নোংরা পুকুরও বলতে পারো। তো এখান থেকে হয়তো পুজোর জন্য জল টল নেয় বা কিছু, কেন লিখেছে আমি জানি না। লম্বা এরকম গলি, আর ওই যে ওখানে জগন্নাথ মন্দিরটা দেখা যাচ্ছে। বেশ ভালোই লাগলো জানো এসে।
একটা নতুনত্ব জিনিস দেখলে সেখানে কিন্তু এক্সপ্লোর করতে ভালোই লাগে। আর আমার এই একা একার নেশা যেন আমাকে আরও পেয়ে বসেছে। কী করবো, কোনো সঙ্গী পাই না তো, বা পেলেও যে তারা আমার মতন এরকম নতুন নতুন মন্দির বা নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে চায় না, চেনা পিটা জায়গায় ঘুরে পিটে যায়। হয়তো আমি একটু তাদের থেকে অন্যরকম আলাদাও হতে পারি। তো জয় জগন্নাথ বলে ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে আমার ভিডিও লাইক করে দিও।